আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে প্রফেশনাল একটি ফেসবুক পেজ আপনারা ক্রিয়েট করবেন। এটা হচ্ছে আমার ফেসবুক প্রোফাইল। এই ফেসবুক প্রোফাইল থেকে আমরা দুইটি নিয়মে ফেসবুক পেজ খুলতে পারবো। এখানে যে আপনারা একটি মেনু বার দেখতে পাচ্ছেন, এই মেনু বারে যখন ক্লিক করবেন, মেনু বার থেকে এখানে একটা পেজের অপশন পাবেন। তো এখানে যদি ক্লিক করা হয় তাহলে আপনারা এখানে সরাসরি পেজ ক্রিয়েট করতে পারবেন। অপশন আছে সার্চ বারের সাথে এখানে ফেসবুক যে লোগোটা আছে এখানে যদি ক্লিক করেন, এখানে আপনারা এই যে পেজের একটা অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনারা পেজ সহজেই ক্রিয়েট করতে পারবেন। এখানে ক্লিক করার পর এখানে ক্রিয়েট এ নিউ পেজ, এখানে যদি ক্লিক করা হয় তাহলে সেম সেই ইন্টারফেস আসবে। ইন্টারফেসে আপনারা এখান থেকে ক্রিয়েট করতে পারবেন। তারপর পেজ ক্রিয়েট করার জন্য আমরা একটা প্রথমে নাম নির্বাচন করব। যেমন দোকানের একটি নাম থাকে, কিংবা আপনি যে রিলেটেড ভিডিও আপলোড করবেন তার জন্য একটি নাম দেওয়া হয়, সেম নাম দেবেন। যেহেতু আমরা কপিরাইট কন্টেন্ট নিয়ে কাজ করব সেজন্য আমরা এখানে দিয়ে দিব viral video, DEO video. এখন আপনি যদি আপনার বিজনেস প্রোফাইল হয়ে থাকে, যারা বিজনেসের জন্য আপনি একটি পেজ ক্রিয়েট করতে চাচ্ছেন, তখন আপনার বিজনেস যে নামে থাকবে সেই নামটাই আপনার এখানে ক্রিয়েট করে দিবেন। আপনার যদি কোনো ক্লায়েন্ট আপনাকে বলে তাকে একটি প্রফেশনাল ফেসবুক পেজ ক্রিয়েট করে দেওয়ার জন্য, সেই ক্ষেত্রে আপনি আপনার ওই ক্লায়েন্টের যে বিজনেস থাকবে, যদি সেটা ফ্যাশন হয়, যেমন আমার নাম, আমার বিজনেস আছে জান্নাত ফ্যাশন, তাহলে আমরা এখানে কিন্তু তখন ভাইরাল ভিডিও এই তেমন কিছু দিব না, জান্নাত ফ্যাশন দিব। যে রিলেটেড হোক তখন সেই রিলেটেড আপনার এখানে নামটা দিয়ে দিবেন। তো এখানে দেখেন সবগুলো আমরা ছোট হাতে দিয়েছি, যার জন্য কিনা আমাদের দেখতে ভালো লাগছে না। তো প্রথমে এখানে যে ওয়ার্ড থাকবে, ওয়ার্ডের লেটারটা অবশ্যই আপনার বড় হাতে রেখে VIRAL viral লিখে তারপর সেম পরে যে ওয়ার্ডটা থাকবে সেটাও বড় হাতে দিয়ে দিবেন, ক্যাপিটাল ওয়ার্ড দিয়ে দিবেন। মানে কপিরাইট কন্টেন্ট নিয়ে সেজন্য আমি দিলাম, আপনারা এছাড়া আর অনেক কিছুই আপনাদের মন মতো লিখতে পারবেন। ভাইরাল ভিডিও, VIDEO video. আচ্ছা, তারপর এখানে আমরা ক্যাটাগরিটা সিলেক্ট করে দিব। আপনার বিজনেস রিলেটেড সাথে ম্যাচিং হবে অমন আপনারা ক্যাটাগরি সিলেক্ট করে দেবেন। আপনারা এখানে সার্চ করলে অনেক ধরনের ক্যাটাগরি পাবেন। যদি আপনারা শপ বা বিজনেস থাকে সেই অনুযায়ী কিন্তু ক্যাটাগরি সিলেক্ট করতে হবে আপনার। যেমন আমি যেহেতু কপিরাইট কন্টেন্ট নিয়ে কাজ করছি সেজন্য আমি এখানে ডিজিটাল ক্রিয়েটর দিচ্ছি। এখন আপনার যদি কোনো ক্লায়েন্টের কাজ করে দেন, যে একটা প্রফেশনাল ফেসবুক পেজ তৈরি করে দেন, তখন কিন্তু এখানে আপনি ক্যাটাগরি ডিজিটাল ক্রিয়েটর দিলে হবে না। উনি যদি স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়ে কাজ করে তখন আপনার এখানে সার্চ করতে হবে যে স্কিন কেয়ার, যেখানে আছে স্কিন কেয়ার সার্ভিস, তখন আপনি এখানে স্কিন কেয়ার সার্ভিস লিখে সার্চ করলে আপনার এটা চলে আসবে। আর এটা যদি অ্যাপারেল হয়, লাইক ফ্যাশন আইটেম হয়, তাহলে আপনি এখানে ফ্যাশন লিখে সার্চ করবেন, জাস্ট লিখে দিয়ে ফ্যাশন মডেল বা কোন অ্যাক্সেসরিজ বা ফ্যাশন ডিজাইনার, বিভিন্ন ধরনের ক্যাটাগরি, ক্লথিং শপ, যদি টি শার্ট নিয়ে কাজ করেন বা women clothing shop, ladies item নিয়ে কাজ করেন, তখন আপনাদের ওমেন ক্লথিং শপ দিতে হবে।
যেটা দেখে আপনার পেজটা কেউ লাইক করবে কিংবা ফলো দিবে, তার কেন ফলো দিবে? অনেক অনেক পেজই তো আছে, কিন্তু আপনার যে বিজনেসের যে মূল থিমটা সেটা আপনার এখানে এক কথায় লিখে দিবেন। তো আমরা যে ভাইরাল টপিক নিয়ে কাজ করছি এখানে তেমন কিছু দিলাম না, এখানে আমি অনেকগুলো এইচ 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 এভাবে দিয়ে দিলাম। এখানে সর্বোচ্চ আপনার কতটুকু ওয়ার্ডের মধ্যে দিতে পারবেন, সর্বোচ্চ 255 ওয়ার্ডের মধ্যে দিতে পারবেন। দেখেন আমি এখানে যদি ক্লিক করি এর বেশি কিন্তু আমার এখানে নিবে না, এখানে অটোমেটিক একটা ক্রস চিহ্ন আসবে যে আপনাদের একটা ক্রস লিমিট হয়ে গিয়েছে, সর্বোচ্চ আপনার 255 ওয়ার্ডের বেশি নিতে পারবে না, ঠিক আছে। তারপর আমরা এগুলো সব ডিলিট করে দিব, আমরা এত বড় দিব না, সর্বোচ্চ চেষ্টা করবো 2 বা 3 লাইনের মধ্যে রাখার জন্য। অলরেডি আমাদের এখানে কিন্তু এখানে যখন আমরা ক্লিক করবো যে ক্রিয়েট এ পেজ, অলরেডি কিন্তু আমাদের page create ডান। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার পেজ ক্রিয়েট হয়ে যাবে। হ্যাঁ, পেজ ক্রিয়েট করার জন্য এখানে আপনার ওয়েবসাইট যাচ্ছে, এখানে একটা ফোন নাম্বার যাচ্ছে বা ইমেল অ্যাড্রেস, অনেক কিছু আপনার ডিটেলস অনেক কিছু যাচ্ছে। এগুলো যদি আপনি না ক্লিক করেন তাহলে কি আপনার পেজটা মানে ক্রিয়েট হবে না? হ্যাঁ, ডেফিনেটলি হবে। এখানে জাস্ট শুধু সবকিছুতে আপনি নেক্সট নেক্সট আর স্কিপ নেক্সট ডান এগুলো লিখে ক্লিক করে দিবেন, আপনার কিন্তু পেজ অলরেডি ক্রিয়েট করা হয়ে গেছে। পেজ ক্রিয়েট করা এক বিষয়, সবার হয়তো পেজ ক্রিয়েট করা থাকতে পারে যে হ্যাঁ আমার একটি পেজ আছে, এটা আমি ক্রিয়েট করেছি, যে হ্যাঁ আমি এভাবে ক্রিয়েট করছি, জাস্ট এটা কিন্তু সেট আপ কিন্তু আলাদা একটা বিষয়। তো পেজ সেট আপ করা মানে পেজটাকে সাজানো, যে আপনি যেটার জন্য সাজাবেন, আপনি যে কাজ করবেন এখানে সব ডিটেলস থাকবে। যেমন একটা দোকানের শপের ক্ষেত্রে হয় যে অ্যাড্রেস থাকে, সার্ভিস থাকে, ফোন নাম্বার থাকে, যোগাযোগ করার জন্য ইমেল থাকে, ওয়েবসাইট, সবকিছু এখানে আপনি সুন্দরভাবে এখানে সাজাতে পারবেন। এগুলো হচ্ছে সেট আপ। আমাদের অলরেডি ভাইরাল ভিডিও একটা পেজ ক্রিয়েট করা হয়ে গিয়েছে। তো এখান থেকে আমরা একটা বিষয় দেখব, সেটা হচ্ছে এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড। আপনারা প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করলে এমন একটি ইন্টারফেস দেখতে পারবেন। এই ইন্টারফেস থেকে আপনারা সরাসরি চলে যাবেন এখানে page recommendation. Page recommendation click করার পর আপনার সেম এমন একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এখানে আপনারা দেখবেন পেজ রিকমেন্ডেশন লেখা আছে। পেজ রিকমেন্ডেশন হলো আপনার যে ভিডিওগুলো আপনি কতটুকু ক্যাপাবল, যে একটা ভিডিও যখন একটা মানুষের কাছে ভাইরাল করা হয়, ভাইরাল করার ক্ষেত্রে কিন্তু এগুলো বুস্টিং করা হয় টাকা খরচ করে ডলার ইউএসডি দিয়ে। তো এই ক্ষেত্রে আপনার অনেক ভিডিও আছে যে কন্টেন্ট ভালো হলে বা ফেসবুক যেগুলো নিজে থেকে আপনাকে রিকমেন্ড করবে। তো এখানে যদি আপনার লিখে থাকে পেজ রিকমেন্ডেশন, তার মানে আপনার বুঝতে হবে যে হ্যাঁ আপনার পেজটা অলরেডি রিকমেন্ড করা হচ্ছে বা রিকমেন্ড করা হবে। তো আপনি পেজ নিয়ে ইজিলি কাজ করতে পারবেন এবং কাজ করলে আপনার পেজের ভিডিও 100% ভাইরাল হবে। তো এখানে আপনি ক্লিক করার পর এখানে আছে আপনার পেজ স্ট্যাটাস। আমরা চেক করব পেজের স্ট্যাটাস বা কন্ডিশন কোন পর্যায়ে আছে। তো এখানে আপনারা দেখবেন এখানে টিকমার্ক করা আছে ভাইরাল ভিডিও, এখানে লেখা পেজ হ্যাজ নো ইস্যুস, মানে আমাদের পেজে কোনো রকম ইস্যুস নেই। আপনাদের যাদের আগের পেজ আছে, মানে আগে যাদের তৈরি, সবারই তো পেজ থাকে, তো আপনার পেজে কোনো ইস্যুস বলে আমরা অনেকটা হতাশ হয়ে যাই কিংবা টেনশনে পড়ে যাই। সেই ক্ষেত্রে আপনারা সেম এইভাবে পেজ স্ট্যাটাস আসবেন, আসার পর সেম ভাবে আপনারা এখানে চেক করবেন যে এখানে কোন পোস্টে আপনার ভায়োলেন্স এসছে, যে পোস্টগুলো এখানে আপনার শো করবে যে হ্যাঁ আপনার পোস্টগুলোতে ভায়োলেন্স আছে, তো সেই ক্ষেত্রে আপনি এখান থেকে জাস্ট ওই পোস্টগুলো দেখে সেগুলো প্রোফাইলে গিয়ে ডিলিট করে দিবেন, তাহলে আপনার পেজের ইস্যুস কয়েকদিন লাইভ করলে অটোমেটিক্যালি চলে যাবে। এখানে যেহেতু লেখা আছে পেজ হ্যাজ নো ইস্যুস, আমরা নতুন পেজ ক্রিয়েট করেছি, আমাদের কোনো ইস্যুস নাই, সেই ক্ষেত্রে আমরা এই পেজটা নিয়ে কাজ করতে পারবো। এখানে এলিজিবল টু মনিটাইজ লেখা আছে, তো আমাদের এটা পারফেক্ট মনিটাইজেশনের জন্য। এখানে আরেকটা অপশন আপনারা পেয়ে যাবেন, ম্যানেজ অ্যাডমিনস। ম্যানেজ অ্যাডমিনে যখন আপনারা ক্লিক করবেন, সেম এখানে আপনারা দুইটা পার্ট পাবেন। একটা হচ্ছে people with Facebook access. People with Facebook access হলো আমার যে ফেসবুক পেজটা আছে এটার ওনারকে, এটার মালিককে, এটার অ্যাডমিনকে, ওই পেজের প্রোফাইলটা এখানে শো করবে। সেম এখানে পিপল উইথ টাস্ক অ্যাক্সেস, এটার মানে হলো আপনি তো পেজের একজন ওনার কিংবা আপনি পেজের একজন অ্যাডমিন। আপনি যদি চান যে আপনার পেজের অনেক কাজ অনেক কিছু আপনি কাউকে দায়িত্ব দিতে, লাইক একটা যখন মানুষের বাড়ি থাকে, বাড়ি থাকার পর বাড়িওয়ালা কি করে একজন ম্যানেজারকে কিন্তু দায়িত্ব দিয়ে থাকে। সে ম্যানেজার কি করবে, সে বাড়িটা দেখাশোনা করবে, কিংবা সেই ক্ষেত্রে আপনার পেজটা যদি চান যে আপনি কাউকে দায়িত্ব দিতে, সেই ক্ষেত্রে আপনি এখান থেকে পিপল উইথ টাস্ক এক্সেস, উনি এক্সেস নিয়ে কি করতে পারবে, উনি এখানে লেখা আছে কমেন্টস করতে পারবে, পোস্ট করতে পারবে। যদি আপনার পেজের মধ্যে কোনো ধরনের কেউ কমেন্টস করে সেগুলো ওদেরকে ব্যান করতে পারবে। এই ধরনের যেই টুকটাক কাজগুলো আছে সেটা করতে পারবে। এবং আপনার পেজে কতজন ফেসবুকের এক্সেস আছে, I mean admin আছে, সবাইকে উনি কিন্তু দেখতে পারবে, পুরো পেজটাই উনি দেখতে পারবে। কিন্তু ওনার যে ক্ষমতাটা থাকবে না সেটা হলো এই পেজের মালিক হয়ে যাওয়া, মানে এই পেজের অ্যাডমিন হয়ে যাওয়া, মানে ওনার হয়ে যাওয়া, এটা সে কখনোই করতে পারবে না। তার জন্য আপনি ওনাকে এখান থেকে অ্যাড নিউতে ক্লিক করে এখান থেকে আপনার অ্যাড করে দিবেন। নেক্সটে ক্লিক দিলে, ক্লিক করার পর আমাদের ইন্টারফেস আসবে, তখন আপনি যাকে অ্যাড করতে চান ওনার নামটা জাস্ট সার্চ করবেন, এখানে অটোমেটিক চলে আসবে। তারপর আপনারা ওনাকে অ্যাড করে নেবেন। তারপর যেটা হবে, এখানে জান্নাতুল নাইমা আছে, আচ্ছা উনি হচ্ছে এই পেজের প্রোফাইলের ওনার, এই পেজের ওনার। এক্ষেত্রে আপনি যদি চান যে না আমি একজনকে অ্যাড করতে চাই ওনার হিসেবে, সেক্ষেত্রে আপনারা এখান থেকে অ্যাড করে নিতে পারবেন। কিন্তু এই কাজটা আপনি কখনোই করবেন না। এখানে 3 লাইন আছে, 3 লাইনে ক্লিক করার পর এখানে রিমুভ এক্সেস দেওয়া আছে। এই রিমুভ এক্সেস আপনারা ক্লিক করার পরে কখনো এখান থেকে রিমুভ অ্যাক্সেস করে দিবেন না। যদি আপনি করে দেন তাহলে আপনি কিন্তু আপনার পেজের ওনার, মানে আপনি অ্যাডমিন থেকে ক্যান্সেল হয়ে যাবেন, আপনার কোনো অ্যাক্সেসই থাকবে না, মানে এই পেজের কোনো মালিকই থাকবে না। আর আপনি যদি অন্য কাউকে এখানে অ্যাক্সেস দিয়ে দেন, উনি যখন চাইলে আপনাকে এখান থেকে রিমুভ অ্যাক্সেসে ক্লিক করে আপনাকে এই পেজ থেকে সরিয়ে দিতে পারে বা ডিলিট করে দিতে পারে কিংবা আপনাকে রিমুভ করে দিতে পারে, তখন আপনি কিন্তু এই পেজটা হারিয়ে ফেলবেন। সেই কাজটা কখনোই করবেন না। তারপর আমরা যেগুলো দেখব, তারপর আমরা আমাদের পেজের ফার্স্ট ইন্টারফেসে চলে আসব। ইন্টারফেস আসার পর আমাদের কিন্তু সেটআপগুলো বাকি ছিল। আমরা কি কি সেটআপ করবো, আমরা যেহেতু কপিরাইট কন্টেন্ট নিয়ে কাজ করছি সেই ক্ষেত্রে আপনাদের প্রশ্ন থাকতে পারে আমাদের এখানে যে অ্যাবাউট সেকশন থাকবে, এখানে আমাদের যে কন্ট্রাক্ট ইনফোগুলো কি দিতে হবে? নো, আপনারা এগুলো কখনোই দিবেন না। কিন্তু আপনারা যদি কোনো ক্লায়েন্টের কাজ করে দেন সেই ক্ষেত্রে ডেফিনেটলি এগুলো আপনার ফুলফিল করে তাকে একটি প্রফেশনাল ফেসবুক পেজ create করে দিয়ে আপনারা ইনকাম করতে পারবেন। আমরা ভাইরাল ভিডিও কাজ করার জন্য আমরা শুধু নাম, ডেসক্রিপশন, ক্যাটাগরি সিলেক্ট করে দিয়ে কাজ করতে পারবো। সেই জন্য আমাদের একটা সুন্দর কভার এবং পেজের জন্য প্রোফাইলের একটা পিকচার লাগবে, আমরা সেটা পরবর্তী ক্লাসে আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে আমরা কি কি সিলেক্ট করবো? Contact info, add your address, definitely আপনার যে অ্যাড্রেস আছে আপনি কোন জায়গা থেকে সার্ভিস দিচ্ছেন সেটা অ্যাড করে দিবেন। আমাদের এগুলো কিন্তু কোনো কিছু প্রয়োজন নেই, শুধুমাত্র বিজনেস পেজের জন্য আমরা এগুলো অ্যাড করবো। সার্ভিস এরিয়া, আপনি কোন কোন এরিয়াতে সার্ভিস দিতে ইচ্ছুক সেগুলো আপনারা এখানে অ্যাড করে দিবেন। Add phone number, add phone number থেকে আপনার যে বিজনেস নাম্বার আছে সেটা আপনি এখানে অ্যাড করে দিবেন। তারপর যেটা আসবে add email address, email address থেকে আপনি আপনার যে ক্লায়েন্ট বা কাস্টমার আপনার সাথে কিভাবে কমিউনিকেশন করবে সেই ইমেল অ্যাড্রেসটা এখানে অ্যাড করে দিবেন। অ্যাড এ ওয়েবসাইট, ওয়েবসাইটে ক্লিক করার পর আপনাদের যদি ওয়েবসাইট থাকে এখানে ওয়েবসাইটে অ্যাড করে দিবেন। দেন এইভাবে আমাদের প্রত্যেকটা যে ক্যাটাগরি আছে সবগুলো কিন্তু এখানে কমপ্লিট হয়ে যাবে। ল্যাঙ্গুয়েজ, অ্যাড ল্যাঙ্গুয়েজটা ডেফিনেটলি আপনারা এখানে দিয়ে দেবেন। আমাদের ল্যাঙ্গুয়েজ কি? বাংলা, হিন্দি। এখানে আমি যদি বাংলা ক্লিক করি এখানে আপনাদের অটোমেটিক বাংলা চলে আসবে। English, ENGLISH, English click করার পর ইংলিশ আসবে, বা হিন্দি, উর্দু, আপনারা যে যে ভাষা দক্ষ এগুলো অ্যাড করে দিবেন। তো আছে এখানে আপনারা এখানে সেভ করে দিলেই সেভ হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পারবেন থ্রি লাইনে ক্লিক করার পরে এখানে আপনারা পাবেন বাটন। আমরা এখান থেকে কি সেট করব? এখানে অনেক চুজ অপশন থাকবে, book now, sign up, start order, but আপনার এখান থেকে সেন্ড মেসেজ ক্লিক করে দিবেন। আর যদি সেন্ড মেসেজ ক্লিক করতে না চান সেক্ষেত্রে এখানে সেন্ড হোয়াটসঅ্যাপ মেসেজ আপনারা ক্লিক করে দিবেন। সেন্ড হোয়াটসঅ্যাপ মেসেজ মানে বিজনেস যে নাম্বার থাকবে, বিজনেস হোয়াটসঅ্যাপ, সেটা আপনার এখানে অ্যাড করে দিবেন। আচ্ছা, এখানে পেজ স্ট্যাটাসে যখন ক্লিক করবেন তখন আমাদেরকে সরাসরি কিন্তু এই ইন্টারফেসে নিয়ে আসবে। তো তখন কিন্তু আপনারা এখান থেকেও শর্টকাটে দেখতে পারবেন। আমাদের থ্রি লাইন থেকে এখানে আমরা পাবো ইনভাইট ফ্রেন্ড। আপনি আপনার ফ্রেন্ড লিস্টে যদি ফ্রেন্ড থাকে সবাইকে আপনি এখান থেকে ক্লিক করে ইনভাইট করতে পারবেন। বিজনেস পেজ, একটি প্রোফাইল যখন আপনারা কাউকে প্রফেশনালি ক্রিয়েট করে দিবেন তখন কিন্তু আপনি তার থেকে 1000, 1500 কিংবা 2000 পর্যন্ত কিন্তু ডিমান্ড করতে পারবেন। তো আপনারা এভাবে কিন্তু আর্নিং করতে পারবেন। অনেকেই আছে যে তার আপনাকে বলবে যে আমাকে একটা বিজনেস পেজ ওপেন করে দাও, আমি তোমাকে এমন অ্যামাউন্ট দিব। তো আমি যখন আপনাকে প্রোফাইল এবং কভার ফটো আপনাকে শিখিয়ে দিব যে কিভাবে আপনি এই সব কিছু মানে প্রোফাইল কিভাবে বানাবেন এবং কভার কিভাবে বানাবেন। তো একটা মানুষ কিন্তু ক্রিয়েট করতে পারে, কিন্তু অল সেট আপ অনেক কিছুই আছে যারা কিনা তারা ঠিকভাবে করতে পারে না। তখন আপনি সহজেই ওদের থেকে এইভাবে টাকা আর্ন করতে পারবেন। আর যখন আপনি তার যেই পেজ থাকবে, পেজের নামও কিন্তু আপনাকে অনেকে বলবে সিলেকশন করে দেওয়ার জন্য যে আমার এমন একটা বিজনেস আছে, আমি এটা কিভাবে কি করবো। আপনি তখন গুগলে সার্চ করে আপনি আইডিয়াগুলো নিতে পারবেন যে আপনি এটা রিলেটেড কিছু নাম তাকে সাজেশন দিতে পারেন, এবং প্রোফাইলে যে লোগো আছে লোগোটা সেই রিলেটেড আপনি ওভাবে বানিয়ে দিয়ে সবকিছু কমপ্লিট করে দিয়ে আপনি অবশ্যই 2-3 হাজার বা 1500 যার থেকে যেমন পারেন আপনি কিন্তু এখান থেকে আর্ন করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি ছিল এই পর্যন্তই।